আমি প্রেমের আদালতে যাব তোমার দখল নিতে। Mainepayalhaichhankai अब तो आजा तू हर जाई। তোমায় করব আসামি ও বন্ধু,
मेरी सांसों में तू है बसा ओ सर।
প্রিয় দর্শক, আজ প্রতিযোগিতার একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা মৌসুমী, অন্যদিকে ইন্ডিয়ার ফাল্গুনী পাঠক ও তার ডান্স গ্রুপ। দেখা যাক জনপ্রিয় হিন্দি গানটির রিমেক ভার্সনটিকে মৌসুমী কতটা ফুটিয়ে তুলতে পেরেছেন।
আমি প্রেমের আদালতে যাব তোমার দখল নিতে।
तूने पायल जो छनकाई फिर क्यों आया ना हर जाए।
ওহো হো, ওহো হো। আমি
मैंने
টিকলি আর ঘোমটা পরা শাড়িতে মৌসুমী বাঙালি নারীদের স্নিগ্ধ সৌন্দর্যকে তুলে ধরেছেন। মাস্টারপিস হিন্দি ভার্সনটির স্টোরি টেলিং প্লাস কোরিওগ্রাফি অসাধারণ।
দিয়ে কি করিলা, সুখে মন ছুঁয়ে দিলা।
चले जब ये पुरवाई, बजे दिल में शहनाई।
খুলে শরমের তালা বলো না।
ही मेरे सपनों का ओ सजना।
বাংলাদেশি ব্লকবাস্টার সিনেমা গিরিঙ্গি বাজে গানটি ইউজ করা হয়েছে। অন্যদিকে হিন্দি ভার্সনটি ফাল্গুনী পাঠকের অন্যতম জনপ্রিয় একটি মিউজিক ভিডিও।
বলো কি তোমার দাবি, যদি চাও দেব সবই।
मैं दिन भर सोच में डूबूं, मैं रात में जागूं न सोऊं।
আছে যে সুখের চাবি এসো না।
तू ही दिल में रहता है ओ सजना।
বাংলা গানটির মেল ভার্সনে কণ্ঠ দিয়েছেন কণ্ঠশিল্পী পলাশ।
ও বন্ধু রে, করো না প্রেমের আসামি।
অন্যদিকে ফিমেল ভার্সনটিতে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা।
ও বন্ধুরে, পরাবো প্রেমের ফাঁসি।
প্রিয় দর্শক, এবার আমরা দেখতে চলেছি উভয় ভার্সনের অসাধারণ কিছু ডান্স মুভ। তো চলুন বেশি দেরি না করে শুরু করি।
तूने चुनरी जो लहराई फिर क्यों आया ना हर जाए।
বাংলা ভার্সনটিতে মৌসুমী বেশ ভালো ডান্স করেছেন। হিন্দি ভার্সনটিতেও দুজন ডান্সারের ডান্স বেশ পারফেক্ট।
तू है बसा ओ
হিন্দি ভার্সনটিতে মেইন ভোকালিস্ট হিসেবে কণ্ঠ দিয়েছেন ফাল্গুনী পাঠক।
ও বন্ধুরে, পরাবো প্রেমের ফাঁসি।
सजना आ जाना अब तरसा।
বন্ধুরে, পরাবো প্রেমের ফাঁসি।
सजना आ जाना अब तरसा।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। আপনার কাছে কোন ভার্সনটি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।